শাকিবকে আজকে চারটার দিকে দেখার জন্য যাবেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, একটা সময় শবনম ইয়াসমিন Bubly ও সুপারস্টার Shakib khan এর সঙ্গে ভালো একটা সম্পর্ক ছিল।
এক
একজন আরেকজনকে নিয়ে অনেকে প্রশংসা করত, জানাতো একদিন ভবিষ্যতে তারা ভালো একজন অভিনেতা অভিনেত্রী হতে পারে।
এক
আর সেই পরিপ্রেক্ষিতে বর্তমানে সুপারস্টার Shakib khan কিন্তু এখন মেগা স্টার Shakib khan হয়ে গেছে।
আর
সারা বাংলাদেশে শুধু নয়, দেশের বাহিরে অনেক দেশে জনপ্রিয়তা অর্জন করে ফেলেছে সুপারস্টার Shakib khan, যার নামের উপরে সিনেমা Hall চলে। ঠিকই তেমনই তার পরিপ্রেক্ষিতে সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় সুপারস্টার Shakib khan এর দরদ নামে একটি সিনেমা মুক্তি পেয়েছে কাল। আর সেই সিনেমাটি এবং দেশ এবং দেশের বাইরে প্রায় বাইশটি দেশে সিনেমাটি চলছে এমনইটি জানা গেছে।
প্রায়
আর এই সিনেমা দেখার জন্য হলে ভক্তদের ভিড়ের অভাব নেই।
আর Hall
পাশাপাশি এও জানা গেছে অনেকে তারকাই নাকি সেই সিনেমা হলে সিনেমা গিয়ে দেখে। তারই পরিপ্রেক্ষিতে আজ এক ঘনিষ্ঠ সূত্র দিকে জানা গেছে Shakib khan এর নাকি বিকাল চারটার দিকে শবনম ইয়াসমিন Bubly হলে গিয়ে সিনেমা দেখবে।
শেষ
কেননা শবনম ইয়াসমিন Bubly কিছুদিন আগে এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন শাকিবের সিনেমা মুক্তি পেলে তিনি সিনেমা দেখে। আর সেই পরিপ্রেক্ষিতে ধরা যায় আজ বিকাল চারটার দিকে শবনম Bubly Shakib khan এর দরদ সিনেমাটি দেখতে যাবে। আর সেই কারণে ধরা হয়েছে Shakib khan কে আজ চারটার দিকে দেখার জন্য বাসায় থেকে বের হবেন তিনি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ।